ছুটি মানেই আনন্দ, আর ছুটি মানেই কাজের চাপ থেকে মুক্তি। এই ছুটির দিনগুলো জীবনে যেন এক সুখের আলো নিয়ে আসে। আর হঠাৎ করে ছুটি পাওয়ার আনন্দটা এ যেন এক বিশেষ রকমের অনুভূতি। গুড মর্নিং, আমার নতুন একটা মিনি ভ্লগে সবাইকে অনেক স্বাগত। ছুটির কথা কেন বলছি? ঘড়ির কাঁটা এখন বাজে 9টা, আর সকাল সকাল একটা মেসেজ এসছে যে আজকে স্কুল বন্ধ। কারণ দেখতেই পেলে রাত থেকে এত বৃষ্টি শুরু হয়েছে যে আজকে স্কুলটা বন্ধ দিতে বাধ্য হয়েছে। তাই এরকম মাঝে মাঝে ছুটি পেলে কিন্তু মন্দ হয় না। আর এই ছুটির দিনে যদি জমিয়ে হয় খাওয়া দাওয়া, তাহলে তো কোনো কথাই নেই। এরকম বৃষ্টিমুখর একটা ছুটির দিনে অবশ্যই খিচুড়ি মাস্ট। কিন্তু না, আমাদের বাড়িতে খিচুড়িটা কেউ পছন্দ করে না, তাই জন্য ভেবেছি গরম গরম ভাত আর সাথে চিকেন। জানো তো, এরকম একটা বর্ষামুখর ছুটির দিনে এই খাবারটাও কিন্তু জুড়ি মেলা ভার। তোমরা যারা আজকে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তাদের আজকের ওয়েদারটা কেমন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমায় বলে যেও। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা তিন মা মেয়ে আজকে একটা জায়গায় যাব প্ল্যান করেছিলাম। সামনেই তো গোপুসোনার জন্মদিন, তাই ভেবেছি বড় রানী যখন আজকে আছেই, ওকে সঙ্গে নিয়ে একসঙ্গে গিয়ে জন্মাষ্টমীর কিছু জিনিস কিনে আনি। প্রথম থেকেই ওকে সঙ্গে নিয়ে নিয়ে আমি সব জায়গায় যেতাম, তাই এখন না একা একা যেতে কেমন মন চায় না। দোকানে পৌঁছেই এত এত সুন্দর সুন্দর জামা দেখে মনে হচ্ছিল সবগুলো নিয়ে নিই। কোনটা ছেড়ে কোনটা নেব ভাবতে ভাবতেই মাম্মাম অলরেডি গোপাল আর রাধাকৃষ্ণর জন্য ওর পছন্দ মতো তিনটে জামা চুজ করে ফেলেছে। আর নিয়েছিলাম গোপালের জন্য একটা বাঁশি আর গোপালের হাতের চুড়ি। আমার গোপাল আর রাধাকৃষ্ণের জন্য কেনা জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ও হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, আর আমার পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। আজ আসি, টাটা।